উত্তরবঙ্গে ভয়াবহ দুর্যোগে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। ময়নাগুড়ি ব্লকের রামসাই, আমগুড়ি, চূড়াভান্ডার, পদমতি, ধর্মপুর, বার্নিশ গ্রাম পঞ্চায়েত এলাকায় কৃষিক্ষেত্রে ক্ষতি সব থেকে বেশি। এই গ্রাম পঞ্চায়েত এলাকার বন্যা কবলিত অংশগুলিতে বিশেষ করে আমন ধানের চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। সরকারি হিসেবে প্রায় 600 হেক্টর জমির ধান নষ্ট হয়েছে। বেসরকারি হিসেবে ক্ষতির পরিমাণ অবশ্য অনেকটাই বেশি। জলঢাকা নদীর সংলগ্ন আমগুড়ি ও চূড়াভান্ডার গ্রামে বিঘার পর বিঘা জমির উপর দিয়ে প্রবল স্রোতে জল বয়ে যাওয়ার কারণে ধান নষ্ট হয়েছে সব থেকে বেশি।
ঘুমের থেকে উঠিয়া যখন পুরো বৃষ্টি, তো আমি বলছি একটু বৃষ্টিটা কমুক তারপরে যাই। যার পরে একজন খবর দিল, সুকুমার নাম মামাটা, কছে জাঙ্গিরি জুঙ্গরি জল উঠছে। তুমি বলছে জল উঠছে তাহলে তো দৌড়ি গেলি, দৌড়ি যেয়ে দেখি যে জল উঠছে ঠিকই।
ভয় তো থাকে রাত্রিবেলা, খুব আতঙ্কতে আছি। তাহলে যদি আবার যদি বাড়ি ঘর রাত্রিবেলা জল উঠে তাহলে কই যাব, কি করব? আর ধান টান তো এখন যে কি খাবো এটা তো না।
ধূপগুড়ি ব্লকে প্রায় 650 হেক্টর জমিতে আমন ধানে ক্ষতি হয়েছে। বানভাসী, গধেয়ার কুঠির 3 গ্রাম মিলিয়ে প্রচুর কৃষিজ ফসল নষ্ট হয়েছে।
লোকালয় অবধি ওনারা পৌঁছায়নি, যেমন কি এই রামসাই এরিয়াটার মধ্যেই এখানে কাছাকাছি একটা এলিফ্যান্ট হার্ড স্ট্রে করেছে, কিন্তু ওটা স্টেবল আছে। আমাদের যে পেরিমিটারটা আছে, যে কর্ডনটা আছে, ওই কর্ডনটা স্টেবল আছে। ওখানে আমাদের ফোর্স ডিপ্লয়েড রয়েছে, পাবলিক কোঅপারেট করছে, কোনো অসুবিধা নেই। আমগুড়ি, রামসাই, নাথুয়া এরিয়ার মধ্যে রাইনো স্ট্রেইংয়ের খবর আছে, বাট ওখানের মধ্যে আমাদের টিম ডিপ্লয়েড রয়েছে। পাবলিক আর ওয়াইল্ড অ্যানিমালের মধ্যে একটা বাফার মেনটেন করছে।
এমনকি নিকাশি নালাও পরিষ্কার করছে না, যার জেরে উত্তরবঙ্গের বৃহত্তর বাজার হলেও ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট চত্বর আবর্জনা ও দুর্গন্ধে ভরেছে। অবশেষে সুরাহার দাবিতে মার্কেট চত্বরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো বাসিন্দারা। রেগুলেটেড মার্কেট কমিটির আধিকারিকদের জানিয়েও কোনো সুরাহা হয়নি। কেউ জানাচ্ছে পুরসভা করবে, কেউ বলছে মার্কেট কমিটি করবে, কিন্তু সমস্যার কথা শোনার জন্যেও কেউ আসে না। বিপাকে পড়ে ব্যবসায়ীরা কোথায় যাবে তা নিয়ে সন্দিহান হয়ে পড়েছে। অবরোধের খবর পেয়েও কেউ আসেনি। নাগরাকাটার পেল ওডারে নদী পার হয়ে বামনডাঙ্গা চা বাগানে পৌঁছে বাসিন্দাদের সঙ্গে কথা বললেন জেলাশাসক শামা পারভিন ও পুলিশ সুপার খান বাহালে উমেশ গানপাত।
অনেকই জায়গাতে এখন রিভারের জল সকাল থেকে ঢুকেছিল, এখন বর্ষাটা কমে গেছে, রিভার জলটা নামছে। যে যে এফেক্টেড এরিয়া আছে ওখানে আমাদের অলরেডি রেস্কিউ চলছে, পুলিশ আছে, সিভিল ডিফেন্স আছে, ডিএমজি আছে, এনডিআরএফ আছে, সিভিল ডিপার্টমেন্ট সবাই আছে। মেইনলি আমাদের নাগরাকাটা, ময়নাগুড়ি, বানারহাট ও ধূপগুড়ি এই চারটে ব্লক বেশি এফেক্টেড আছে। সব জায়গাতেই কাজ চলছে। অনেক যারা আফেক্টেড লোক আছে ওনাদেরকে আমরা বিভিন্ন স্কুল যেটা শেল্টার হোম আছে ওখানে শিফট করেছে, ওখানে খাবারের ব্যবস্থা হচ্ছে। আর যখন পুরোটা জল নেমে যাবে, ঠিক হবে, তারপরে আমরা লোককে শিফট করবো।
কমিউনিটি কিচেনের ব্যবস্থা করে খাওয়ার পৌঁছানো এবং রান্না করার বিষয়টি নিশ্চিত করেছেন প্রশাসনিক আধিকারিকরা। এদিকে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ত্রাণ সঠিকভাবে যাতে পৌঁছয় এবং মানুষ যাতে পারাপার ঠিকভাবে করতে পারে তার জন্য ট্রাক্টর ট্রলির বন্দোবস্ত করেছে প্রশাসন। নবান্ন সূত্রে খবর, সোমবার ফের দার্জিলিং যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিং থেকে দুর্গত এলাকা তদারকি করবেন তিনি। News time.